আমাদের দেশের মাটি কতটা উর্বর তা এই পুঁই শাকগুলো দেখলে বোঝা যায়। এইখানে গত বছর পুঁইশাক গাছ রোপণ করা হয়েছিল। এরপর গ্রীষ্মর সময় শুষ্কতার কারণে গাছগুলো মারা যায়, কিন্তু যখন বৃষ্টি শুরু হয় তারপরে পুঁইশাক গাছের শেকড় থেকে আবার নতুন করে এতগুলো পুঁইশাক গাছ জন্ম নিয়েছে এবং এই গাছগুলোর তেমন কোনো যত্ন করা হয় না, প্রাকৃতিকভাবেই গাছগুলো বেড়ে উঠছে। এইখানে শুধুমাত্র খুব শুষ্ক হলে সামান্য পানি দেওয়া হয়, তাছাড়া আর কিছুই করা হয় না। এই শাকগুলোতে কোনো রকম সার দেওয়া হয়নি, কোনো রকম যত্ন ছাড়াই গাছগুলো প্রতিনিয়ত একটু একটু করে বড় হচ্ছে। এই কারণেই আমরা বিশ্বাস করি বাংলাদেশে এগিয়ে যাবে, কারণ এদেশের মাটি সত্যি সোনার মতন, যা দেয়া যায় সেখানেই সব কিছু ফলে।